নবীজি জানে একদল পৃথিবীতে তারা আসবে, তারা আরেকটা ঈদ বানানোর চেষ্টা করবে, নতুন জামা কাপড় পরবে, পোলাও কোরমা খাওয়ার জন্য রান্না হবে আর ঈদ নাম দেবে। এই জন্য নবীজি আগেই বলে গেছেন, লা তাত্তাখিদু ইয়াওমান ঈদা, অন্য কোনো দিনকে এই দুই ঈদ ব্যতীত অন্য কোনো দিনকে তোমরা ঈদ হিসাবে গ্রহণ করবে না, অন্য কোনো দিনকে তোমরা ঈদ বানাবে না। এটা নবীজির নিষেধ। যারা নবীজির নিষেধকে মানে না, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাদিসকে যারা মানে না, এটাকে ওভারটেক করে যারা আশেক দাবি করতে চায়, নবীজির হাদিস ওভারটেক করে সাইয়্যিদুল আয়াত নাম দিয়ে ঈদ উদযাপন করতে চায়, তারা কখনো আশেকে রাসূল হতে পারে না। আওয়াজ করে জোরে বলুন, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমরা এই দিনকে ওইভাবে উদযাপন করতে চাই, ওইভাবেই পালন করতে চাই যেভাবে নবীজি এই দিনকে পালন করেছেন, যেভাবে সাহাবায়ে কেরাম এই দিনকে পালন করেছেন। কোনো জশ্নে জুলুসের মাধ্যমে নয়, পোলাও কুরমা খেয়ে নয়, নতুন জামা পরে ঈদ নাম দিয়ে এই দিন সাহাবায়ে কেরাম নবীজি পালন করেননি। আমরা নবীজির হাদিস থেকে পাই নবীজি রোজার মাধ্যমে তার এই খুশি আনন্দ প্রকাশ করেছেন। এই জন্য আমরা যদি ঈদে মিলাদুন নবী নামে নবীজির আনন্দে, নবীজির জন্মের খুশিতে আমরা পালন করতে চাই, আমরা এই দিনে রোজা রাখতে পারি। জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাসিন, এটা নবীজির আমল, এটা নবীজির আমল রোজা রাখা। কিন্তু যারা রোজা না রাখে, যারা নবীজির হাদিসের উল্টা চলে, সাহাবায়ে কেরামের আমলের উল্টা চলে, তারাই যারা ঈদে মিলাদুন নবী পালন করে না, যারা জশ্নে জুলুস করে না, তাদেরকে বলা হয় তারা দুশ্মন, নবীজির দুশ্মন। তারা নবীজির তাজিম করে না, তারা হলো মদিনাওয়ালার আশেক না। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, নবীজির অনুসরণ করো। যদি নবীজিকে মহব্বত করো তাহলে কি করো? নবীজির অনুসরণ করো। ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। নবীজির অনুসরণ ছাড়া কেউ নবীজির আশেক।